আমরা তো কেউ অমানুষ নই, আমাদের প্রত্যেকের মধ্যেই তো মানবিকতা বোধ আছে। তবুও তোকে একটা কথা না বলে পারছি না, জানিস তো। দেখ, প্রত্যেকটা মানুষের জীবনেই তো দুর্যোগ আসে। আমার এই মুহূর্তে যে দুর্যোগটা এসেছে সেটা তো আকাশ থেকে পড়ার মতো, আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। একটা মেয়ের জীবনে এর থেকে অসম্মানের আর কি হতে পারে বল? তবুও তো আমাকে এটার মধ্যে দিয়েই যেতে হচ্ছে। আর তোর জীবনে যেটা ক্রাইসিস সেটা তো শুরুর দিন থেকে ছিল, নতুন করে সেটাকে এন্টারটেইন করার কি দরকার বলতো?
দিদিমণি, দিদিমণি, ও যদি খুব অসুস্থটা হয়ে যায়, ওকে যদি দেখার মতো আর কেউ না থাকে, তখন কি মু ওকে ফেলেটা দিতে পারবো? তুই বল, তোরা কেউ হলে সেটা পারতিস। আর মো তো এক্ষুনি নিয়ে আসার কথাটা বলছে মু বলছে যে ও যদি খুব অসুস্থটা হয়ে যায় তখনকার কথাটা। তোরা বারবার ইটো কেন ভুলে যাস বলতো? ও শুধু কিন্তু মোর বড়দের আগর বহুটা না, ও নিজের দিদিটাও আনছে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।